ডেভিল ইউনূসের উপর থেকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিলেন যুক্তরাষ্ট্র। তারা শেখের বেটির কাছ থেকে শিখলেন, আবারও শিখলেন, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস নয়। শেখের বেটি জীবদ্দশায় যতদিন বেঁচে আছেন ততদিন অন্তত পক্ষে বাংলাদেশের এক ইঞ্চি মাটি কেউ ব্যবহার করে নৈরাজ্য সৃষ্টি করতে পারবে না। যত বড় শক্তিশালী জঙ্গি গ্রুপই হোক না কেন, জঙ্গি গোষ্ঠী হোক না কেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মধ্যে বেশি দিন টিকে থাকতে পারবে না, সেটি এখন প্রমাণ হতে যাচ্ছে এবং ধীরে ধীরেই সেভাবে অগ্রসিত হচ্ছে। আপনারা অনেকেই সাম্প্রতিক সময় সিএনএন বা এইটিনে দেওয়া জননেত্রী শেখ হাসিনার সাক্ষাৎকারটি দেখে নেবেন এবং পড়ে নেবেন, সেখানে নেত্রী কি কি বিষয় তুলে ধরেছেন এবং সেখানে তিনি উল্লেখ এও করেছেন যে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে তার প্রশাসন থাকাকালীন তার সরকারের সখ্যতা সম্পর্কটা কেমন ছিল, তার পরিবারের সাথে এখন পর্যন্ত তাদের সম্পর্ক কতটা বিদ্যমান। এরই মধ্যে কিন্তু আপনারা জানতেও পেরেছেন, বুঝতেও পেরেছেন, শুধু পশ্চিমা বিশ্বেরই পশ্চিমাদের তিনটি রাষ্ট্রের রাষ্ট্রদূতের মাধ্যমে নেত্রীর সাথে দশটা মিনিট কথা বলার জন্য আকুতি মিনতি করেছিল ডেভিল ইউনূস, কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হয় নাই। আচ্ছা, কেউ কি প্রশ্ন দেখেন যে উনিশ তারিখে বাংলাদেশের কথিত নিরাপত্তা উপদেষ্টা খলিলকে কেন ভারত ডেকেছে? ভারত ডাকেছে এই কারণেই, তাকে কাছে এনে কানের নিচে দুটো ধাক্কা মারার জন্য, আর কিছুই না। সুতরাং কানের কাছে কিছু বলে দিয়ে তারপর ধাক্কাটা, এরপর থেকেই বুঝতে পারবেন কত ধানে কত চাল এবং কোন পানিতে চাল সিদ্ধ হয়ে ভাত হচ্ছে, সেই বিষয়টি তখন বুঝতে পারবেন। সুতরাং আপনারা জেনে থাকবেন যে যুক্তরাষ্ট্রের অর্থায়নের মাধ্যমে এবং পরিকল্পনা, ডেভিল ইউনূসের মধ্যস্থতায় জঙ্গি হামলার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে মিথ্যা বিভ্রান্ত সৃষ্টির মাধ্যমে মূলত তারা ক্ষমতা দখল করেছে। আজকে দেখেছেন কৃষক শ্রমিক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদেরিয়া বাহিনী প্রধান বীর উত্তম কাদের সাহেব, তিনি বলেছেন শেখ হাসিনাকে একটা ধন্যবাদ দেওয়াই যায়, তিনি আসলে অনেক আগেই বলেছিলেন এবং আজকের এই ডেভিল ইউনূসকে তিনি চিনতে পেরেছিলেন, তার বিষয়ে সাবধানও করতে করেছিল, আমরা তাকে বিশ্বাস করি নাই। তথাপি এখন পর্যন্ত জননেত্রী শেখ হাসিনা ডেভিল ইউনূস সম্পর্কে, যুক্তরাষ্ট্র সম্পর্কে যা কিছু বলেছেন এবং তাদের যে বাইডেন প্রশাসনের যে অপর রাজনীতির এবং নোংরামি ছিল দক্ষিণ এশিয়া বাংলাদেশের মানচিত্র নিয়ে, সে বিষয়টি তিনি এখন কিন্তু ওখানে তিনি অনড় অবস্থায় রয়েছে এবং সেটাই কিন্তু চিরন্তন সত্য এবং প্রমাণিত। এখন দেশবাসী সেটি দেখতেছে যে হ্যাঁ, সেদিন মিথ্যা কথা বলে অপবাদ দিয়ে তাদেরকে ব্রেন ওয়াশ করে রাস্তায় নামানো হয়েছিল আন্দোলনটাকে বেগবান করার জন্য, এবং তার ভিতরে ছিল একটা নোংরা জঙ্গি হামলা, যে স্নাইপার, এতগুলো পুলিশ হত্যা, দেশের চারশত বিশটা থানা পুড়িয়ে দেওয়া এবং সরকারি অস্ত্রগুলো লুটপাট করা, ক্ষমতা দখল করা ছিল মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং দেশবাসী আজকে দেখেছে তারা কি ভুল করেছে শেখ হাসিনার সরকারকে তাড়িয়ে, এবং শেখ হাসিনার সরকার না থাকলে দেশের অবস্থা আজকে কোথায় গিয়ে নিমজ্জিত হচ্ছে সেটি দেশের জনগণ হারে হারে টের পাচ্ছে। ডিসেম্বরের মধ্যে যখন এখানে জাতিসংঘ আগে থেকে সাবধানতা এর আগে করেছিল যে আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশে তিরিশ লক্ষ মানুষ অতীব দরিদ্র সীমার নিচে চলে যাবে, যেটি এখন প্রতীয়মান তিরিশ লক্ষ, সেখানে প্রায় তিন কোটি মানুষ অতীব দরিদ্র সীমার নিচে চলে গেছে। এবং জাতিসংঘ আবার এখন ঘোষণা দিয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে প্রায় চার কোটি মানুষ খাদ্য সংকটে ভুগবে এবং এক কোটির অধিক শিশু পুষ্টিহীনতায় ভুগবে। এটি এই ডিসেম্বরের এটি শুরু হয়ে যাবে। কিন্তু সাম্প্রতিক সময় এটি দেশবাসী আপনারা খুব ভালো করে জানে যে তিনশত আটান্নটার অধিক কলকারখানা বন্ধ হয়ে গেছে এবং প্রায় তিরিশ লক্ষ প্লাস মানুষ চাকরিহীন হয়ে গেছে, বেকার হয়ে গেছে। দেশে এখন ন্যূনতম আইন শৃঙ্খলার যে একটা ব্যাপার থাকে সেইগুলো নাই। মানুষ এখন আইন শৃঙ্খলার কাছে কোনো ধরনের কোনো সেবা পাচ্ছে না। দেশে চোর বাড়ছে, বদমাশ বাড়ছে, লুচ্চা বাড়ছে, ভণ্ডামি বাড়ছে, এর সংখ্যাই বাড়ছে, মানে অপরাধের সংখ্যা বাড়ছে। ব্যাংকের টাকা নাই, নগদ টাকার সংকট দেখা দেবে খুব শীঘ্রই। আইএমএফ এর দ্বিতীয় কিস্তির সম্পূর্ণ টাকাই ডেভিল ইউনূস সরকার উপদেষ্টা নিয়ে গেছে। আজকে আপনারা দেখছেন যে সমন্বয়ক যারা ওকিন্নি ফকিন্নি ছিল, যারা হলের ক্যাম্পাসে বসে একবেলা খাবার খেয়ে একটা ডিম খাইতো, তেত্রিশ টাকা বিল দিত, চল্লিশ টাকা বিল দিত, ওরা আজকে হোটেল শেরাটনে যায় হাঁসের গোস্ত খাওয়ার জন্য। সেই সকল ফকিন্নি ফকিন্নি যারা উপদেষ্টাগুলো হয়েছে। সুতরাং আমি এখন দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন, আন্দোলন সংগ্রামের কিন্তু বিকল্প নাই। বিশ্ববাসীর যে সাপোর্টটা, যে সমর্থনটা দরকার ছিল আওয়ামী লীগের উপরে, সেই সাপোর্ট সমর্থনটা হচ্ছে, আরো পাতে পেতে যাচ্ছেন, আরো অনেক সহযোগিতা তারা করবে। কিন্তু মাঠে কিন্তু একটা চূড়ান্ত, মানে যাই বলেন না কেন, একটা সংগ্রাম তা কিন্তু অবধারিত। সেই সংগ্রাম আমাদের করতে হবে, কারণ আমাদের দেশের শত্রু আমাদেরই দেশের জনগণ। বহির্বিশ্বকে আমি আপনার উৎখাত করার কোনো ব্যাপার না, কিন্তু ঘরের শত্রু বিভীষণ একটা কথা আছে, এই সকল জঙ্গিদের হাত থেকে, এই দেশ বিরোধীর হাত থেকে দেশটাকে রক্ষার জন্য আপনাকে রাজপথে একটি চূড়ান্ত সংগ্রাম মানে অতিবাহিত এটা করতেই হবে। সেই চূড়ান্ত সংগ্রামের মাধ্যমে ওদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। তাই ষোলো এবং সতেরো তারিখে সারা লাগাতার যে শাটডাউনের ঘোষণা এসেছে, সেই শাটডাউনকে শতভাগ সফল করতে হবে। মনে রাখবেন, আওয়ামী লীগ কেন হঠাৎ করে এভাবে ওপেনে ঘোষণা দিয়ে রাস্তায় নামতেছে, এর পিছনে রহস্যটা কি? সুতরাং আসুন আমরা এক ও অভিন্ন হয়ে চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত রাজপথেই থাকবো ইনশাল্লাহ।